দেখাইছ পেটু হাত দেখাবে? না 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 না, দেখাবে না তো। আমার ছোট্ট বাবুন, আমার ছোট্ট পরি কোথায়? আমার চাঁদ বাচ্চা কোথায়? আপিগুলো কি করছে? ইফতার শেষ করছে মনে হয়, নাকি ইফতার নিয়ে দৌড়াদৌড়ি করছে? ইলিয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কে বলে? আলহামদুলিল্লাহ কে বলে? আমার সন্তু মন্টু বলে? আমার সন্তু মন্টু, এ আমার সন্তু মন্টু বলে? আলহামদুলিল্লাহ। আম্মা আম্মা আম্মা। হ্যালো,
অপু কই? অপু কই? অপু কই?
যাই না, আমাকে থাকুক নাই, পাঠাই দিব। হ্যালো,
আচ্ছা পাঠাই দেন, আম্মু হোয়াটসঅ্যাপে পাঠাই দিও।
Hello hello baby, hello baby.
নিজে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখতে পেলেন আমাদের পরিবারের সর্বঘনিষ্ঠ সদস্যের সাথে আমার কথাবার্তা। তো সে যখন ছোট ছিল একদমই কথা বলতে পারতো না, আর পাঁচ থেকে ছয় মাস বয়স ছিল মনে হয়, তখন তার সাথে আমরা নিয়মিত এরকম করে কথা বলতাম। আলহামদুলিল্লাহ এখন তার বয়স তেরো চোদ্দো মাস, আর সে খুব সুন্দর করে কথা বলার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। আর এরপর এই জিনিসগুলো পাঠানো হয়েছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে, সেগুলো একটু ভিডিও করেছি। আর অসম্ভব মজার ছিল প্রতিটা খাবার। হয়তো এখানে আমরা সাধারণত যে মশলাগুলো ব্যবহার করি তার চেয়ে কিন্তু অনেক বেশি রিচ, একটু ভারী মশলা ব্যবহার করা হয়েছে, তার জন্য খেতে কিন্তু একদম অথেন্টিক ছিল এগুলো। আর এরপর হচ্ছে বোনের বানানো শরবত। এটা বুঝতে পারছেন আমি একটু স্লো মোশনে দিয়েছি, কেননা ভিডিওটা একেবারেই ছোট, মাত্র কয়েক মিনিট। আর যদি স্লো মোশনে না দেই তাহলে আরও কয়েক অনেক ছোট হয়ে যায়, আর ছোট ভিডিও দিয়ে তো আসলে লাভ নেই, তাই একটু বড় করেছি। আর এরপরের এই নাস্তাটা হচ্ছে আমার ছোট বোন বানিয়েছে, এটাও কিন্তু বেশ মজা ছিল। আর এই ভিডিওটাও কিন্তু অনেক আগের, গেল বছরের রমজানের।
তো এই তো আজকের এই ছোট ভিডিওটা দিয়েই আমার ভিডিও সমাপ্ত করছি। আশা করছি আমার পথ চলায় আপনাদেরকে পাশে পাবো। ইনশাল্লাহ আপনারাও আপনাদের পথ চলায় আমাকে পাশে পাবেন। আল্লাহ হাফেজ।